হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। ফাইনালি একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিও যে মকর ডুব দিয়ে যাবো, মানে মাটি ফেলার আগের দিন আজ। চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা তারপরের দিনে মাটি ফেলার যাবো, সেটাও দেখাবো। একটা ভিডিও থাকবে, কোনো পার্ট ওয়ান পার্ট টু থাকবে কি নেই। একটা ভিডিও আমি আছি, এদিকে স্বপন খুড়ো আছে। আর এখন আমরা যাবো সিনিয়াতে ডুব দিব, হাঁস ছাড়াছাড়ি সব কিছু দেখাবো তোমাদেরকে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো। হাঁস ধরার পুরো প্রস্তুতি চলছে এখন, প্রচুর পরিমাণে হাঁস ধরার লোক আছে। এদিকে আগুন তাপছে অনেক লোক।
কাল দুদিন ঘুমায় না, একবার দিন ভালো করে।
ওই হ্যালো হ্যালো, কি করতে এসেছি? কি করতে ঝাঁপ দিতে?
আসিছিলি ঝাঁপ দিতে?
হাঁস ধরবি না
না, ও সকল মুড নাই এবার।
খুড়া?
हेलो गाइस, तो हम लोग यहाँ पे आगुन तप रहे हैं मकर डूब के लिए।
হ্যাঁ,
तो हम हांस हांस चढ़ रहा है, हांस को धरेंगे और हांस को घर ले जाएंगे और काट के खा जाएंगे।
ও ও ও तुम অনেক সুন্দর হিন্দি বলতা है।
बहुत बढ़िया हिंदी बोलता है। ওরকম টুকটাক আমাদের দেশে মানে উন্নতি করবার জন্য থাকতা है।
অনেক লোক আছে মোটো।
আগুন
হুম, আগুন আগুন।
फेंकेंगे, हांस धरेंगे, घर ले जाएंगे।
হুম, হাঁস এখনো ছাড়া হয়নি, অনেক অনেক দেরি আছে এখনো আপাতত।
तो बोलता है बतख,
রহিম খুড়া অনেকক্ষণ চলে রইল।
बतख छड़ेंगे, बतख को धरेंगे, बतख को खाएंगे।
और कल जाएंगे माटी फैलाने के लिए
माटी फैला के लिए कल जाएंगे सोनादो में, सोनादो में सोनादो में हांस चढ़ेगा।
सोना दो में। तो वीडियो में बने रहे, वीडियो में बने रहे, आप सभी को हंस के हंस धरा दिखाएंगे।
Wait a minute,
Hindi अच्छा लगे तो लाइक सब्सक्राइब कर देना।
wait a minute, कौन करे हाँ धरता है।
हम्म
आप कैसा है? Welcome to my channel.
হুম
এখন कुकुर है यहाँ पे,
কুকুর, কুকুর হচ্ছে।
देखिए।
অনেক লোকেই আছে এখন আপাতত, অনেক লোকেই আছে। আমিও আছি। তো এখন সিনাই নেই, একেবারে সিনাই দেখা হবে। দেখতে থাকো ব্লগটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আর কিছু বলবো নাই। হাঁস ধরাটা দেখতে থাকো। হ্যাঁ,
हेलो गाइस, तो हमारा हांस छाड़ दिया है।
The next day.
So guys এসে গেছি। এটা হচ্ছে মন্দিরটা, ভিতরে আছে ঠাকুরটা। আর আমাদের মাটি ফেলা হয়ে গেল। টপকা কুড়ো আছে আমার সঙ্গে, আর বাকি দু লোক আছে, ওথায় আছে ওথায় আছে, বাকি আসছে ডুনু কুড়ো আর পিনিয়া, পিনিয়া আর ডুনু কুড়ো আসছে। কুড়া কত কত ভারী লাগলে বো
ভারী বহু।
দমে?
টিকা আমরা যাচ্ছি, টিকা নিতে যাচ্ছি, টিকা নিচ্ছি। আর ওইখানে আছে অভিরা।
এগারো টাকা দান করা আছে মায়ের নামে, হ্যাঁ বুদ্ধি হোক, মাথায় তিনি কৃপা করুক, বুদ্ধি জ্ঞান দিক। অন্য মশলা মানে ঠান্ডাটা নাই কে? না না, হ্যাঁ না।
সো গাইস, আমাদের হয়ে গেল মাটি ফেলা। আর এখন যাচ্ছি, আমাদের জুতা জুতায় রাখা আছে, সেখানে খালি পায়ে এসেছি। মাটি ফেলা তো মানে খালি পায়ে হয়নি। তো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। যদি ভালো লাগে তো একটা লাইক করলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে। আর কি বেশি কিছু বলবো না। এখানে আছে মোটু আছে, মোটু আছে, ফুটো আছে, স্বপন মাতা আছে। যা এখন তোদের বাড়ি। তো চলো আজকে ভিডিওটা এতটাই ছিল। এখানে আছে সুমিত আছে, সুমিত আছে, অভি আছে। ঠাকুর কুছ বলতা হ্যায়? তো এরা যাচ্ছে এখন মাটি ফেলাতে, আর আমরা আসিছি, আমি আর খুড়া, আমরা দু লোক আগুয়ান ছিলি। তো চলো আজকের ব্লগ ভিডিওটা এত দূরে। যদি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর বেশি কিছু বলবো না, এখন দেখতে থাকো মেলার ভিউটা। তোমার কিছু বক্তব্য?
বক্তব্য এই যে বহুত এটাই ভালো আছে।
কি কি ভালো আছে
লে রে ওই ক্যামেরাম্যান
রাহুল দা?
হ্যাঁ নমস্কার।
কিছু তোমার কিছু বক্তব্য?
কর্তব্য এখানে ঠ্যাং দুটো ঠ্যাং ছলকে ঢুকে গেছিলি, ব্যাপার হচ্ছে একটু ভিজেছি, চপ্পল দেখতে পাচ্ছ ওই ছিল বলে আমার খুঁড়াটা বাঁচিয়ে গেলি।
আর ও ও।
লে রে।
এই হাসিটা, এই তীর বিধে ছাতিটা, এই মুটুকু মুটু এই হাসিটা, এই তীর বিধে ছাতিটা, ওই আমার দমে মনে পড়ে, ওই আমার দমে মনে পড়ে, এই লতন লতন ভালোবাসা ভালে আরে আরে।